দাখিল পরীক্ষা 2025-এর ত্রিকোণমিতি অংশের প্রশ্ন 7 আমরা আজকে সমাধান করব। তো এটার জন্যই প্রথমে উদ্দীপকে দেওয়া আছে cot a equal to root over 3, m equal to দেওয়া আছে root 2 cos p minus q এবং n equal to দেওয়া আছে 2 sin p plus q। তো আমাদের ক নম্বরে প্রমাণ করতে হবে যে cot theta into 1 minus cos square theta equal to cos theta। তো এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমেই ধরে নিব যে ধরি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে cot theta into root over 1 minus cos square theta। তো এইটা সমানই আমাদের cos theta বানাইতে হবে। তো এখানে আমরা জানি যে cot theta সমান হচ্ছে cos theta divided sin theta এবং root over 1 minus cos square theta সমান হচ্ছে sin square theta। তো আমরা এখানে পাশে লিখে দিতে পারি যে cot theta সমান হচ্ছে cos theta by sin theta এবং আমাদের sin square theta সমান হচ্ছে 1 মাইনাস cos square theta। আচ্ছা, তাহলে আমরা এখানে প্রথম অংশে যা আছে তাই লিখি, cos theta by sin theta, আর এই অংশতে স্কয়ার আর রুটে কাটা গিয়ে এখানে থাকবে হচ্ছে sin theta। এবার এই sin theta হর এবং এই sin theta আছে লব, এই জন্য দুইটা কাটা গিয়ে থাকবে হচ্ছে cos theta। তো এটা সমান রাইট হ্যান্ড সাইড। আর আমাদের প্রমাণ করতে বলছে, এই জন্য আমরা এখানে লিখব রুট। এবার আমরা খ নং প্রশ্নের উত্তরে খ নং প্রশ্নতে বলছে উদ্দীপকের আলোকে দেখাও যে cosec square a plus sec square a divided cosec square a minus sec square a equal to 2। তো এটার জন্য উদ্দীপকের আমরা cot a equal to root over 3 অংশটি ব্যবহার করব। তো এটার জন্য খ নং প্রশ্নতে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে cot a equal to root over 3। তো এটাকে আমরা লিখতে পারি বা cot a equal to হচ্ছে cot 30 ডিগ্রি, কেননা cot 30 ডিগ্রির মান √3 হয়। দুই পাশে cot cot কাটা গেলে এখানে a equal to 30 degree পাবো। তো এই a কে ব্যবহার করে আমরা ওইখানে বাম সাইডে a এর মান বসিয়ে রাইট হ্যান্ড সাইডের 2 প্রমাণ করব। তো আমরা এখানে ধরে নিব যে ধরি cosec square ধরি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে কোসেক স্কয়ার এ প্লাস হচ্ছে sec square A divided cosec square A minus হচ্ছে sec square এ। তো এটার জন্য আমরা এখানে যে a equal to 30 degree পেয়েছিলাম, তো আমরা কোসেক স্কয়ার এ মানে যতগুলা এ আছে সব জায়গায় 30 ডিগ্রি বসাই দিব। Cosec square 30 degree plus হচ্ছে sec square 30 degree divide হচ্ছে cosec square 30 degree minus হচ্ছে sec square 30 degree. তো আমরা এখানে সবগুলোর মান বসিয়ে দেব। তো কোসেক 30 ডিগ্রির মান হচ্ছে 2 এবং কোসেকের উপর স্কয়ার থাকার কারণে আমরা এখানে দিব 2 স্কয়ার প্লাস এখানে আমরা সেকের মান পাই হচ্ছে 2 বাই রুট 3, এইটার উপরে স্কয়ার আছে এই জন্য আমরা দিব স্কয়ার। এখানে একই মান বলবে কিন্তু চিহ্নটা হবে মাইনাস, তো 2 স্কয়ার মাইনাস হচ্ছে 2 বাই রুট 3 স্কয়ার। আমরা যদি এখানে বর্গ করি তাহলে এখানে হবে 4 প্লাস হচ্ছে এখানে হবে 4 বাই কাটা যাবে স্কয়ার রুটে কাটা দিয়ে এখানে হবে 3, এখানে হবে আমাদের 4 মাইনাস হচ্ছে 4 বাই 3। এই অংশটুকুকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উত্তর পাবো আমরা এখানে সমান সমান এই 3 আর হচ্ছে পূর্ণ সংখ্যা, নিচে মনে মনে 1 আছে এবং 1 আর 3 এর লসাগু হচ্ছে 3, আর পূর্ণ সংখ্যা থাকলে আমাদের লসাগু আর পূর্ণ সংখ্যা গুণ করে দিতে হয়, 3 4 12, প্লাস হচ্ছে লসাগু আর হর মিলে গেলে উপরে যা আছে তাই লিখতে হয়। আর এইখানে একই জিনিস হবে, শুধু চিহ্নটা মাইনাস হবে, অর্থাৎ এখানে লসাগু 3, এখানে 12 মাইনাস 4 হবে। এবার আমরা পাবো হচ্ছে 12 প্লাস 4 ইকুয়াল টু 16 ডিভাইডেড 3, আর এখানে থাকতে হচ্ছে 8 ডিভাইডেড 3। এবার আমরা যদি এখানে 16 বাই 3 কে এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নতে পরিবর্তন করি তাহলে ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ 3 যাবে উপরে আর 8 আসবে নিচে, তাহলে 3 3 কাটা এবং 8 আর 16 কাটলে 2, এটা সমান 2, আর এটাই আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখাইতে বলছে, এই জন্য আমরা লিখবো শোড।
এবারে আমরা গ নং প্রশ্নের উত্তর করব। তো এখানে দেওয়া আছে উদ্দীপকের আলোকে n equals to 1 এবং n equal to root over 3 হলে p ও q এর মান নির্ণয় করো যখন p q উভয় সূক্ষ্মকোণ, অর্থাৎ 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট। তো এখানে আমাদের m এর আরো দুইটা মান দেওয়া আছে উদ্দীপকে। আমরা এটা গ নম্বরের উত্তর করার জন্য প্রথমেই দেওয়া আছে দিয়ে এই মানগুলো উঠিয়ে নিব। দেওয়া আছে n equal to হচ্ছে root over 2 cos p minus হচ্ছে q এবং n equal to হচ্ছে আমাদের 2 sin p plus q এবং আমাদের প্রশ্ন অনুযায়ী m equal to হচ্ছে 1 এবং n equal to হচ্ছে আমাদের রুট ওভার 3। অতএব আমরা লিখতে পারি এই m এবং m সমান, অর্থাৎ root over 2 cos p minus q সমান হচ্ছে 1, আর এবং এখানে n আর n সমান হইলে তাহলে আমরা 2 sin p plus q সমান হচ্ছে এখানে রুট ওভার 3 লিখতে পারি। আচ্ছা, তাহলে এই অংশটুকুতে আমরা একটা ক্যালকুলেশন করি যে এই রুট টু কে যদি আমরা এই পাশে পাঠাই তাহলে গুণ চিহ্ন গুণ অবস্থায় আছে, এটা এই পাশে গিয়ে ভাগ হবে। তো এখানে আমাদের cos p minus q সমান হবে হচ্ছে 1 বাই রুট 2 এবং এখানে আমরা cos p minus q আমাদের দেখতে হবে যে 1 বাই রুট 2 cos কত ডিগ্রির জন্য পাওয়া যায়, cos 45 ডিগ্রির জন্য পাওয়া যায় 1 বাই রুট 2। দুই পাশে cos cos কেটে দিলে এখানে আমাদের p minus q সমান থাকবে হচ্ছে 45 ডিগ্রি। এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে বিবেচনা করতে পারি। এবারে আমরা এই অংশটুকু সমাধান করলে আমরা পাবো হচ্ছে sin P plus Q সমান হচ্ছে √3/2। তো আমাদের সাইন এর মান √3/2 আসে হচ্ছে সাইন 60 ডিগ্রির জন্য, কাজে আমরা লিখতে পারি sine P plus Q equal to sine 60 degree. তো এবার সাইন সাইন দুই পাশে কেটে দিলে এখানে আমাদের পি প্লাস কিউ সমান হচ্ছে 60 ডিগ্রি লিখতে পারি, এবং এটা হচ্ছে 2 নং সমীকরণ। তো আমরা যদি এখন 2 নং সমীকরণ এবং 1 নং সমীকরণ যোগ আর বিয়োগ করি তাহলে আমরা পি কিউ এর মান পেয়ে যাব। 1 নং যোগ 2 নং পাই। এক নং সমীকরণটা ছিল হচ্ছে P minus Q equal to 45 degree এবং 2 নং সমীকরণটা ছিল হচ্ছে P plus Q equal to 60 degree. এই দুটো সমীকরণ যোগ করে দিলে আমাদের এখানে আসবে হচ্ছে 105 ডিগ্রি, 105 ডিগ্রি, এবং এখানে কিউ কিউ কাটা দিলে থাকবে হচ্ছে 2P, বা এখানে পি ইকুয়াল টু আমরা লিখতে পারি হচ্ছে 105 ডিগ্রি ভাগ 2। এখানে কাটা দিলে এটা থাকবে হচ্ছে 52.5 ডিগ্রি। অতএব বা এখানে পি ইকুয়াল টু আমরা লিখতে পারি 52.5 ডিগ্রি। এবং এখানে যদি আমরা 2 নং থেকে 1 নং বাদ দেই তাহলে থাকবে হচ্ছে পি প্লাস কিউ সমান 60 ডিগ্রি এবং পি মাইনাস কিউ সমান হচ্ছে কত 45 ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমরা যদি বাদ দিই তাহলে বিয়োগ চিহ্নের কারণে চিহ্ন পরিবর্তন হবে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে চিহ্ন পরিবর্তন হয়ে এই পি মাইনাস এই পি প্লাস, প্লাস মাইনাস কাটা, এবার কিউ কিউ যোগ করলে 2 কিউ হয়। তো এই ক্ষেত্রে আমরা যদি 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে হচ্ছে 15, বা এখানে আমরা লিখতে পারবো যে Q equal to 15 degree divided 2, এটা কাটলে এখানে 7.5 ডিগ্রি আসবে। তো অর্থাৎ এখানে আমরা কিউ সমান পাবো হচ্ছে 7.5 ডিগ্রি। অর্থাৎ আমরা লিখতে পারি যে অতএব নির্ণয় সমাধান পি কিউ ইকুয়াল টু হচ্ছে 52.5 ডিগ্রি এবং হচ্ছে 7.5।
শেষের অংশটুকু না দেখতে পাওয়ার জন্য দুঃখিত, আমি একটু ক্যামেরাটা ঠিক করে নিচ্ছি, আপনারা দেখে নিন।